ছিলেন আমার ভাইরা ছিল বোনরা ছিল তো আব্বুকে দেখলাম আমরা খুব শান্তভাবে নামাজ পড়ছেন দোয়া করছেন পাশে একটা বিড়াল বসেছিল একেবারে পা ঘেসেই পশ্চিমমুখী হয়ে আব্বু বসেছিলেন বিড়ালটাও পাশে বসেছিল তো আমরা গেলাম আব্বু বললেন যে তোমরা আসছো আসলে একটু কান্না চলে আসে কথা বলতে গেলে সরি আমার ছোট ছেলেটা বললো দাদা আমরা আসছি দরজা খোল আব্বু দরজা খুলে দিলেন তো আমরা স্বাভাবিক যে কথাবার্তাগুলো হয় বললাম তো আমি বললাম আব্বু তো কিছু করতে পারলাম না আমি তোমার জন্য আব্বু বললেন যে বাঘে যেটা আছে সেটা তো আমরা চেঞ্জ করতে পারবো না যদি আমার মৃত্যু আজকেই লেখা থাকে তাহলে আমি যেখানেই থাকি আমি যদি বাছায় থাকতাম তাহলে আমার মৃত্যু এভাবেই হতো সুতরাং আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং তকদিরে বিশ্বাস রাখতে হবে তারপরে আমাদের কিছু দিক নির্দেশনা দিলেন ফ্যামিলিগত বিষয়ে এবং বললেন যে রাত্রেবেলা হয়তো লাশটা নিয়ে যাবে তোমরা আম্মুকে নিয়ে যেও না রাত্রে এত রাত্রে আসলে তোমার আম্মুর কষ্ট হবে তোমরা দুই ভাই যেও আর তুমি আমার যান জানা পড়াবা সেটা বললেন এরপরে জিজ্ঞেস করলেন যে ফাঁসের মধ্যে যে যাবো কি পরে যাব লুঙ্গি পরে যাবো না পায়জামা পরে যাবো আমি বললাম আব্বু পায়জামাটা পরে যাবেন সরি কথাটা আসলে বলতে একটু কষ্ট হচ্ছে তো এইভাবে আমরা তারপরে আব্বু লম্বা দোয়া করলেন সবার জন্যই দোয়া করলেন দেশের জন্য দোয়া করলেন তো একটা খুব সিগনিফিকেন্ট কথা বলেছিলেন যে দোয়াতে যে আল্লাহ যারা আমাকে এভাবে মিথ্যা অপবাদ দিল তাদেরকে তুমি হেদায়ত দান করো আর যদি হেদায়ত তাদের নসিফে না থাকে তাহলে সত্যটাকে প্রতিষ্ঠিত করো উনি কিন্তু কারো ধ্বংস কিংবা এগুলা কিছু বললেন না তো আলহামদুলিল্লাহ আল্লাহ হয়তো দোয়া কবুল করেছেন সত্যটা আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে প্রতিষ্ঠিত হচ্ছে আলহামদুলিল্লাহ এটা আমি মনে করি যে আল্লাহর রহমত এই দেশের মানুষ এই যে এতদিন মজলুম ছিলেন এই যে তাদের বুক ফাটা আর তর্তনাদ আমি তো বল মনে করি যে আমি সৌভাগ্যবান যে আমার বাবাকে শেষ মুহূর্ত পর্যন্ত আমি যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছেন দেখতে পেরেছি তারপরে বাবার লাশটা বুঝে পেয়েছি জানাজার নামাজ পড়াতে পেরেছি এমন কত অসংখ্য শত শত মানুষ তাদের ফ্যামিলি জানে না আসলে তাদের প্রিয়জন কোথায় আছে এখনো পর্যন্ত কোনো হলিস নেই এই যে মজনুমের বুক ফাটা না আল্লাহ তালার ওয়াদা যে আল্লাহ তালা মজনুমের হয়ে অবশ্যই প্রতিশোধ নেবেন কিছুদিন পরে হলেও তো হাদিসের সেই কথাই আমি বাস্তবায়ন দেখতে পাচ্ছি তারপরে অবশ্যই ধন্যবাদ দিতে হয় এদেশের ছাত্র জনতা যারা বুকের তাজা রক্ত ঢেলে এদেশকে ফ্যাসিবাদ ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করেছে আমি আসলে খুব আশাবাদী এই যে আমাদের তরুণ সমাজ তারা যেভাবে রাজপথে মৃত্যুকে মৃত্যুর ভয়কে উপেক্ষা করে নামতে এইটা অত্যন্ত আশাবঞ্জক বিষয় একটা এই তরুণ প্রজন্ম যদি সঠিক দিক নির্দেশনা পায় আমি বিশ্বাস করি তারা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবে আমাদের